হ্যালো বন্ধুরা, Ai Ismail Gaming চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও চলে আসলাম অনলাইন ক্যাসিনো গেম খেলতে। তো দেখা যাক বন্ধুরা, এবার এই গেমসটা খেলবো চিকেন রোড টু। তো বন্ধুরা, এই গেমস খেলার আসল রহস্য হচ্ছে বিনোদনের জন্য এবং শিক্ষামূলকের জন্য ভিডিও, কাউকে উদ্দেশ্য করা নয় যে আপনারা খেলবেন, কাউকে আমি বলতেছি না, এবং কেউ ইনভেস্ট করবেন না, এসব গেম খেলার থেকে দূরে থাকবেন। জাস্ট এসব গেমস খেলা মজার অনুভব দেওয়ার জন্য আপনাদের জন্য আমি এই গেমসটা খেলতেছি। তো দেখা যাক, আমি এই গেমস খেলা শুরু করে দিই। তো চিকেন রোড প্রথম আমি সহজে খেলি এবং একটু বেশি কয়েন দিলাম এবং খেলা শুরু করে দিই। ওকে, চাপ দিলাম। ওকে, দেখি কত দূর যাইতে পারি। ওকে, দেখা যাক কত দূর যাইতে পারি। ও, এক ডলার দিছে। একটু ধাপা ধাপ দিয়ে দিই, কত দূর যাইতে পারি দেখি। ও, খেলায় যেতেছে না, একটু কঠিনে যাই, হার্ড করে যাই। ওকে, এখন উঠে ফেলাই, আবার একটু খেলি। ওকে, আবার উঠে ফেলাই। এটা কিন্তু হার্ড কোর। ও, এক ডলার। ও মাই গড। তো এই গেমসটা কিন্তু অনেক কঠিন একটা গেমস, মানে এই গেমস আপনি টাকা দিয়ে খেললে একটুও জিততে পারবেন না, আপনার টাকা সব সব নিয়ে যাবে ওরা, আর আপনাকে কখনোই জিততে দিব না। মনে করতে পারেন যে অনেক আমি ভিডিওতে দেখি, অনেক চিকেন রোড দেখি, মানে এরা যে অনেক দূরে যায়, কত সহজভাবে দেখা যায় কি লেভেল খুব তাড়াতাড়ি যায়, কিন্তু আসলে এসব গেমে লেভেল তাড়াতাড়ি যাওয়াটা অসম্ভব, কারণ এরা দেখায় ওরকম, কিন্তু আসলে এটা সম্ভবই না, এত টাকা ইনকাম করা সম্ভব না অনলাইন ক্যাসিনো থেকে। তো সবাই গেম থেকে দূরে থাকবেন, এসব গেম খেলা থেকে দূরে থাকবেন, ইনভেস্ট করবেন না, কারণ আপনি কখনোই জিততে পারবেন না। যারা খেলছেন তারা তো অবশ্যই জানেন এইসব বিষয়। তো বেশি করে আর কি বলবো, এটাকে আমি আবার চালু করে দিই। অফ, দেখি কত দূর যাইতে পারি। আহ, এক ডলার, একটা ডলার দিয়ে একবারে শেষ করিয়ে এলাই, উঠাই ফেলাইলাম। আর একবার দেই।
এটা কিন্তু খুব স্লো স্লো দেখায়, দিয়ে দিলাম। ওকে তিনে, এটাকে উঠাই ফেলাই। আবার দেই, একটা ডলা দিয়েছে। একটু হার্ড করে খেলি, দেখি কত দূর যাইতে পারি। এটাকে দেখবো কত দূর যাইতে পারি। হার্ড করে অনেক কঠিন, মানে এটা খেলাই যায় না। হ্যাঁ রে ভাই, এক ডলাই মেরে দে। আবার দেই। ও আচ্ছা, সহজটা দিয়ে খেলি, একবারে সহজ। এটা দিয়ে দেখি কত দূর যাইতে পারি। খেলতে থাকি, দেখা যাক কত দূর যাইতে পারি। ও মাই গড, সহজটাই কিন্তু অনেক দূরে এসে পড়ছি। আউ, একটা ডলা দিছে, আবার খেলবো, দেখা যাক। একটু চাল দিতে থাকি। মানে এই যে নেটে স্লো করে ফেলায়, মুরগিটা আসতে দেরিতে লাভ দেয়, এই কারণেই আর কি শেষ হওয়া লাগে। যদি তাড়াতাড়ি লাভ দিত তাহলে দেখা যেত এই গাড়িগুলো পার করা যেত। এই যে দেখছেন, একটু দেরি করলেই একবারে অফ, কাজ হইল না। আউ, একাল গাড়ির নিচে একাল পড়ে যায়। ওরে ভাই, লাভ দাও, সেই লাভ দাও। তাই সবাইকে আমি আবারও একবার বলি, এইসব গেম খেলে টাকা ইনভেস্ট করে আপনারা নষ্ট করবেন না, কারণ আপনাদের জীবন কিন্তু শেষ হয়ে যাবে। এইসব এমন একটা নেশা, একবার যদি খেলেন সেই নেশা লাগর পেয়ে যাবে, তখন কিন্তু আপনি এই গেমস বললেও ছাড়তে পারবেন না। দেখা যাক, অফ, এখন দিয়ে দেই। ওকে, অফ, বারো বারো বারো, ও মাই গড, ও মাই গড, আচ্ছা দিয়ে দিলাম। ও একটা গুণ লাগতো রে, একটুখানি জিনে যাইতে পারলাম না, মানে একটা সাবজেক্টই দিলে আমি পার হয়ে যেতাম।
এই যে দেরিতে দেরিতে পড়লেই একবারে একটা ডলা দেয়, এক ডলাই শেষ করিয়ে দেয়। আচ্ছা দেখা যাক এইবারই কত দূর যাইতে পারি। এই যে দেরিতে গেলেই সমস্যা। সত্তর, ও একেবারে ডলা দেয়। তো যাই হোক বন্ধুরা, এই গেম খেলা, এই কেসিনো গেম থেকে সবাই দূরে থাকবেন, এইসব গেমের মধ্যে কেউ আসবেন না। জাস্ট আপনাদের ভিডিও ভিডিও তৈরি করা হচ্ছে বিনোদন এবং আনন্দ দেওয়ার জন্য এবং শিক্ষামূলকের জন্য। কাউকে আমি বলতেছি না যে আপনারা এইসব ক্যাসিনো গেম খেলবেন, টাকা উপার্জন করেন। তো আমি আবারও বলি, এইসব গেম থেকে দূরে থাকবেন, এইসব গেম খেলার কোনো প্রয়োজন নাই এবং ইনভেস্টও করবেন না, না তাতে অনেক লস হয়ে যাবে। আর এইসবের নেশায় যদি একবার পড়েন কখনোই ছাড়তে পারবেন না। তো দেখতে পারলেন আমার কিন্তু ফ্রি, তাও ফ্রি ডেমো দিয়েও খেললাম, তারপরেও আমি জিততে পারলাম না। তা বোঝেন, আপনার যদি টাকা থাকতো তাহলে আপনি কিভাবে জিততে পারতেন। তাই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে, বেশি কথা বললাম না। তো পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। আর সবাই কমেন্টে জানাবেন এইসব গেম খেলে কে কয় টাকা জিতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।